শেখ হাসিনা দেশে ফিরে আর যেন মানুষ হত্যা করতে না পারে এমন ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে উত্তরায় বিএনপি আয়োজিত সমাবেশে তিনি বলেন, রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারলেই ফ্যাসিবাদ থেকে পরিপূর্ণ মুক্তি মিলবে। অন্যদিকে যাত্রাবাড়িতে শহীদদের স্মরণে আয়োজিত সমাবেশে মির্জা আব্বাস বলেন, নতুন করে আর কাউকে ফ্যাসিস্ট হতে দেয়া হবে না।
জুলাই শহীদদের স্মরণে মাস জুড়েই ছিল বিএনপির নানা কর্মসূচি। তারই ধারাবাহিকতায় আগস্টের প্রথম দিনে গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করে বিএনপি।
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি।
রুদ্ধ প্রাঙ্গণ ঢাকার দুই প্রান্ত উত্তরা ও যাত্রাবাড়িতে আয়োজন করা হয় সমাবেশের। শুরুতে শহীদ স্বজনদের বক্তব্যে উঠে আসে সন্তানদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের আহ্বান।
এগারো নম্বর সেক্টর মসজিদে যাই, সেখানে আমাকে আমার বাবুকে গোসল করায় না, তারা বলে উপর থেকে নিষেধ আছে। আমরা কোন দেশে বাস করতাম, এরকম যেন আর না হয়, কোনো মাকে আর কাঁদতে না হয়, কোনো শহীদকে গোসল করানো হবে না, উপর থেকে না বলা হয়।
সংস্কার যতটুকু সম্ভব আপনারা এদেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা সেই সংস্কার আদায় করে নেবেন। আমি বলতে চাই, আর যেন কোনো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা যেন আর রক্ত দিতে না হয়, কোনো মায়ের বুক যেন খালি না হয়।
উত্তরার সমাবেশে যোগ দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারলেই ফ্যাসিবাদ থেকে পরিপূর্ণ মুক্তি মিলবে। শেখ হাসিনা দেশে ফিরে আবারও গণহত্যা যাতে চালাতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
আমাদের যে সমস্ত শাসকেরা, আওয়ামী ফ্যাসিস্টেরা, হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে, তাদের প্রতি ঘৃণা তৈরি করে, তারা যেন কোনোদিন ফিরে আসতে না পারে, হাসিনা যেন ফিরে না আসে, তারা আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে, সেই ব্যবস্থা তৈরি করতে হবে বন্ধুগণ।
আলোচনার মাধ্যমে বাংলাদেশের উপর আরোপিত পঁয়ত্রিশ শতাংশ মার্কিন ট্যারিফ কমিয়ে আনায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান মির্জা ফখরুল।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল, তাই না? ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা, অ্যাডভাইজাররা তারা আলোচনা করে এটা কমিয়ে বিশ পার্সেন্ট পর্যন্ত নিয়ে এসছে। সেই জন্য আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে, অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই।
এদিকে যাত্রাবাড়িতে সমাবেশে যোগ দিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। বিএনপির বিরুদ্ধে জনগণকে ভুল বোঝানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতে দেয়া হবে না।
তো আর দেরি করেন না, আমরা জানি দিন ঘোষণা দেবেন, তারিখ ঘোষণা দেবেন, এর পিছনে আপনাদের আবার কোন ষড়যন্ত্র তত্ত্ব লুকিয়ে আছে আল্লাহই বলতে পারবে। আমি এখনো মনে করি নির্বাচনকে তারা সুষ্ঠুভাবে না হওয়ার জন্য না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেগুলা করার চেষ্টা করবে।
এ সময় রাজনৈতিক দলগুলোকে বিদ্বেষ পরিহার করে সুষ্ঠু ধারার রাজনীতিতে ফেরার আহ্বান জানান মির্জা আব্বাস।
ইভিএম পদ্ধতি খাওয়াতে চাইছিল হাসিনা, এই দেশের লোক গিলে নাই ইভিএম পদ্ধতি।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা.
সুতরাং আপনাদের পিআর পদ্ধতি কেউ গিলবে না।